কিন্তু লাইভ থেকে চলে গেছে আবার তারা আসবে তো বিদ্যুৎ চলে যাচ্ছে এই সমস্যা এই সমস্যা আচ্ছা লাইভ বাদে যদি ড্রো দেয় তাহলে কি সমস্যা হবে বেশি সমস্যা হবে আমার মনে হয় চলছে ওকে তো একটু দেখেন সবাই ঢালেন মফিস ভাই কই ঢালেন একশো একানব্বই ঢালা চলছে আসলে কাকে দেখতে বলবো আমি নিজেই দেখি কাউকে বিশ্বাস করতে পারছি না আমি আমার নিজেকে বিশ্বাস করতে পারছি না এখন ক্লিয়ার আছে তো আমার বন্ধু যখন বলেছে তাহলে আমি একটু মাইনে নিলাম

একটু দ্রুত করেন নিচে কষ্ট এতগুলো লোক লাইফে ছিল সবাই চলে গেল আবার তাদের আসতে তো একটু সময় লাগবে আসেন আসেন সবাই আবার একটু দ্রুত শেয়ার করেন তো যারা যারা এখন লাইফে আছেন অনেকেই আছেন সবাই একটু শেয়ার করেন আচ্ছা ক্যামেরালার দোষ দিয়ে আপনি ভাইজান যান লাইফে ক্যামেরালার জন্য কমেন্ট করছেন ক্যামেরালার কি দোষ দিব পরিস্থিতি আমাদের এরকম এই পরিস্থিতিতে এসেছি এখন কিছু করার নেই লক্ষ্য করুন 203 নাম্বার ঢালা চলছে আপনারা এখন দ্রুত আবার লাইভটা শেয়ার করেন আর সবাই দ্রুত লাইভতে জয়েন করেন সবাই একটু একটু রিয়্যাক্ট দেন সবাই একটু রিয়্যাক্ট দেন লাইভে সবাই লাইভে একটু রিয়্যাক্ট দেন তাড়াতাড়ি করে দর্শকদের মাঝে পৌঁছে যাক যারা যারা এখন দেখছেন সবাই একটু রিয়্যাক্ট দেন লাইভে রিয়্যাক্ট দেন কমেন্ট করেন তাহলে দ্রুত ছড়াবে আমারে দুঃখ আমরা রাত্রেবেলায় বলি সকালে মনে থাকে না কালকে সমস্ত সবকিছু আমাদের যা যা প্রয়োজন আমি এবং মেহেরুল আমরা দুজনে আমাদের যা যা প্রয়োজন সবকিছু তাদের মাঝে তুলে ধরব যদি সঠিকভাবে সবকিছু সয় সম্পন্ন পাই তাহলে ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা থাকব। লক্ষ্য করুন ঢালা চলছে একশো দুইশো আট নাম্বার দুইশো আট নাম্বার বক্স একটা বাচ্চা ফাটা নেবার একটা বাচ্চা পাঠিয়ে দেন দশ থেকে বারো বছরের একটা বাচ্চা পাঠান আপনারা দর্শকের বাচ্চা তরণ কোনো লাভ নাই কালকে একজন নিয়েছিলাম নিয়ে দেখলাম তো কি করলো তিনি একটা টিকিট তুলতে তিন মিনিট লাগে তার থেকে বাচ্চাই ভালো চালু করেন আপনারা খেয়াল করছেন না কেন নিচে যা আছে একটু দেখে দেখে একটু দেখেন তো ভাই একটু দেখেন দুইশো সাত চলছে নেমে যাও যাও পাগল ছাগলের ভাত নিচে নামো আমি মানুষটা ছোট হতে পারি অনেকে হয়তো বুঝতেছেন না আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় অনেক বড় বড় মেলা প্রতিষ্ঠানে এই পরিচালনা করে এসেছি অনেক মানুষের সাথে উঠা বসা করি এই বয়সে করছি হয়তোবা অনেকে আমার কথাই রাগ হয় আমি একটু উত্তেজিত কথা বলি কারণ যখন দেখি যে ভালো কথায় আর ভাত নেই তখন তো একটু উত্তেজিত হয় লাগে একটা কথা মুরব্বীরা বলে না যে সোজা আঙ্গুলে ঘি ওঠে না আঙ্গুল ব্যাখ্যা করতে হয় তো যখন ভালো ব্যবহার হয় না তখন একটু খারাপ ব্যবহার করি এর জন্য খারাপ যে গালি করি তা না একটু উচ্চ স্বরে বলি এটা আমার একবার সে বাপ দাদার আমলে থেকে আমার এই অভ্যাসটা আছে ঠিক আছে তো কেউ রাগ করেন না কাজের ক্ষেত্রে ভুল পাবো একটু বলতেই পারি কিন্তু এটা নিয়ে মন অভিমান করে থাকবেন না দুইশো কত একটা ভালো দেখে বাচ্চা পাঠান তো আপনারা দর্শকের মধ্য থেকে বাচ্চা পাঠান এই বক্সের গায়ে টিকিট লেগে আছে একটা বাচ্চা পাঠান দশ থেকে বারো বছরের বাচ্চা পাঠান না আমি কোনো বড় মানুষ দেবো না কারণ ওটা এসে হরণ চোখ বান্ধার পরে সে হরণ হয়ে যায় কালকে একজন নিয়ে দেখছি আঁকাটা হয়ে দাঁড়িয়ে থাকে টিকিট তুলতে এক একটা টিকিট তুলতে দশ মিনিট বত্রিশ নম্বর একশো বত্রিশ ঢালাই গেল লক্ষ্য রাখুন এই বাচ্চা দর্শক দিয়েছেন এই বাচ্চা এদিকে কাছে আছো দর্শক এই বাচ্চা টিকিট তুলবে আপনাদের কোনো অভিযোগ আছে নেই তো যাক ধন্যবাদ তোমার নাম কি কাশেম কাশেম তোমার বাসা কোথায় বড়বাড়ী বড়বাড়ী কি করো তুমি আমি রাজমিস্ত্রি কাম করি লেখাপড়া করো না এখন রাজমিস্ত্রি কাজ করো তোমার বাবা কি করে আমার বাবা মুড়ি বেছে মুড়ি বেছে ঝাল মুড়ি বেছে তো ঝাল মুড়ি বেছে তো অনেক টাকা লাভ হয় তুমি কেন তোমার রাজমিস্ত্রি কাজ করতেবে হবে বয়সে আমারও কিন্তু একটা প্রতিষ্ঠান আছে এটা সবাই জানে ঠিক আছে এই টিকটকে গেলে সবাই দেখতে পায় তো তুমি আজকে তোমার কাছে টিকিট আছে

ওর কাছে রাখছেন এবার যদি ওই টিকিটে আজকে প্রথম পুরস্কার পায় ওই টিকিট যদি উনি জমা দেয় পুরস্কার উনি পাবে তুমি কিন্তু ভাবে না ঠিকের বাকি অংশে তোমার বাপ দাদা সদ্য গোষ্ঠীর নাম লেখা আছে তারপরও তোমাকে আমরা পুরস্কার দিতে পারবো না মনে থাকবে তো এটা কি করবে সেটা তোমার ব্যাপার কি ভাই কথা ঠিক আছে টিকিটের অপর পিছায় আপনার বাপ দাদা সদ্য গোষ্ঠীর নাম লেখা থাকবে টিকিটের বাকি অংশ যার হাতে থাকবে সেই হবে গর্বিত মালিক কোনো নাম ঠিকানার উপরে আমরা পুরস্কার দিব না টিকিটের বাকি অংশ যে দেখাবে তাকে পুরস্কার দিব বুঝতে পারছেন তাই যার তার কাছে টিকিট দিয়েন না বলা তো যায় না লারা খেয়ে যেতে পারেন আর লারা খেলে আমাদের কিছু করার নেই আপনি এসে বলবেন যে আমার মোবাইল নাম্বার আছে ফোন দেন ওটা আমাদের দেখার বিষয় না আমরা দেখব টিকিটের বাকি অংশ কার হাতে সেই মালিক লক্ষ্য করবেন বক্স ঢালা চলছে কত দুইশো নয় আর কয়টা আছে দ্রুত করেন দুইশো নয় ঢালার সম্পূর্ণ যতগুলো পারেন চিঠি তুলে নেন আর বাদ বাকি থাকোর ভিতরে আজকে চিঠি না পড়ার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের পরিবেশ পরিস্থিতি শিকার হয়ে আমরা আপনাদের চিঠিগুলো আজকে পড়তে পারিনি হয়তোবা এখানে অনেকের ভালো লাগা ভালোবাসার কথা ছিল যা আমরা আজকে আর জানতে পারিনি যাই হোক আমরা আবার আগামীতে যদি থাকি সুস্থ থাকি বেঁচে থাকি এখানে যদি কথা বলার সুযোগ থাকে তাহলে অবশ্যই আবার পড়তে পারবো হ্যাঁ ওটা ওটা মধ্যে মেলে দেন সব ঠিক হয়ে যাবে ওটা ওটার মেলে দেন মেলে দেন বাইজান কোনো সমস্যা হবে না এগুলো সব টেনে যাবে হালকা একটু নরম হয়ে গেছে কিছু টিকিট এর সাথে যখন মিশে যাবে এটা একটা সাথে একটা মিশে সব শুকিয়ে যাবে কোনো সমস্যা নেই ভাগ্যে যারা আছে সে পাবে যতই হুড়াহুড়ি পারাপারি জামা কাপড় চিড়াচিড়ি করেন আর বক্স নিয়ে টানাটানি করেন যদি নসিবে না থাকে কিচ্ছু করার নেই তাই ভাগ্যের প্রতি ভরসা রাখেন ভাগ্য ভালো হলে অবশ্যই হবে ঢালা ঢালা হয়ে গেছে এবার চলছে কত আপনি ঢালেন আপনিও ঢালেন দ্রুত হোক আর ওটা যে সমস্যাটা উনি দেখুক আসলে যে ঝড় বৃষ্টি এসেছে এই ঝড় বৃষ্টির মধ্যে এতগুলো বক্স নিয়ন্ত্রণে এনেছেন মফিজ ভাই এবং আরেকজন মিলে দুইজনে এনেছেন আসলে ওনারা কিন্তু আপনারা দেখেছেন যে বৃষ্টিতে ভিজে কিন্তু বক্সগুলো ঠিকই নিজেরা ভিজেছেন কিন্তু এই শোনেন সবাইকে দ্রুত করতে হবে আবহাওয়া কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে যেকোনো সময় দ্রুত করবেন খুব দ্রুত আপনি ঢালেন তো একশো তিরাশি ঢালেন দেরি করেন না ভাব ভালো নেই কখন আবার চলে আসবে তখন আরেক জেলা তাড়াতাড়ি করেন ঢালা শুরু করে দেন দুইশো চোদ্দ ওদিকে যেটা আছে সেটা দেখেন আর এদিকে ঢালেন হ্যাঁ এভাবে মিস করে দেন সব করে মিস করে দেন যেগুলো নরম হয়ে গেছে শুকনোটা দিলে এটা শুকিয়ে যাবে এমনিতেই গরমে গরমে শুকিয়ে যাবে দ্রুত দ্রুত বাবা সব ঠিক হয়ে যাবে নাহলে আপনি এখানে এসে দেখে যান কি হচ্ছে আপনি আসেন আসলে বুঝতে পারবেন আসেন এখন এই বাতাসে যে বাতাস আসতে পারে কিন্তু যে কোনো মুহূর্তে কাগজ ঠিক রাখেন শুনেন একটা কথা বলেন আমি একটা কথা বলি যে পরিবেশে আপনারা এখনো আছেন যে কোনো মুহূর্তে আবার সবকিছু তস্তাস হয়ে যেতে পারে একটু ধৈর্য ধরেন উপর প্রতি ভরসা রাখেন বেশি উত্তেজিত হন না আপনি পাবেন কি পাবেন না কিছুই আপনি জানেন না কিন্তু উত্তেজিত হন না যে কোনো মুহূর্তে পরিবেশ উল্টোপাল্টা হয়ে যেতে পারে এতে আমাদের কারো হাত আছে কি ভাই কথা বলেন আমাদের কারো হাত আছে নাকি এটা উপরওয়ালা এখন পরিবেশ যেমন রাখছে এই দেখেন এই পলিথিন রেডি করেন দ্রুত রেডি করেন আপনারা আসলে আমি দেখছি এই এলাকার জনগণের বিশ্বাসের সংখ্যাই তো দেখছি না আমরা যে পরিবেশ এখন দাঁড়িয়ে আছি যেভাবে করছি এটা আল্লাহর কাছে আমরা হাজার শুক্রিয়া করেন এই দ্রুত থাকেন আল্লাহর প্রতি আপনাদের কারো বিশ্বাস নেই আপনারা শুধু নিজেদের প্রতি নিজেরা নিজেদের টাই বুঝতেছেন নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত হচ্ছেন কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না যে আমরা কতটা কষ্টে আছি আপনাদের জন্য মানুষের যত ভালোবাসা দিতে চাচ্ছি আপনারা দেখছি যে আমরা প্রায় আপনারা আরো আমাদের পরে চেপে বসছেন কেন আমরা এখানে কি নিয়ে এক চাপতে ধরেন ঢেকে রাখেন হ্যাঁ চাপতে ধরে রাখেন একটা কথা মনে রাখবেন সবকিছুর উপরে কিন্তু উপরে একটা আল্লাহ আছে সেই আল্লাহর প্রতি আপনাদের কারো বিশ্বাস নেই মনে হয় আপনি তো দেখতেই পাচ্ছেন পরিবেশটা কি পরিস্থিতি হয়েছে এই পরিস্থিতিতে দুই একটা সমস্যা যেটা হয়েছে সেটা মেনে নিন না আপনার ভাগ্যে ছিল দীর্ঘদিন তো টিকিট কেটে কোনো পুরস্কার পাননি তখন কাকে দায়বদ্ধ করেছেন তো আজকে উনি মেনে নেন এইভাবে নাই পলিথিনটা চেপে রাখবেন আমি আপনাদের জন্য আমরা যে কষ্টটা করছি আমাদের কষ্ট আপনারা বুঝতে পারতেছেন না আপনারা তো দীর্ঘদিন টিকিট কেটেছেন পুরস্কার তো অনেকেই পাননি সতেরো দিন ধরে কাকে দায় দিয়েছেন আজকে সামান্য একটা সমস্যা হয়েছে তার জন্য আপনারা আমাদের লোকজন অভিযোগ করছেন আপনার কপালে জীবনে জুটবে কিনা আমি জানি না কাল থেকে আপনারা টিকিট কেটার দরকার নেই যার বিশ্বাস নেই সে কাটবেন না যে উপরালার প্রতি ভরসা রাখতে পারে না তার আবার এখানে খেলায় অংশগ্রহণ করে কি পাবে সে কোনোদিন পাবে না এইভাবে দুই চারজন চারপাশে কাগজ ধরবেন ঠিক আছে আর একজন লড়াচ্ছে ওখান থেকে লড়া দিবেন বাচ্চার উপস্থিতি তুলবে আর ক্যামেরা বন্ধ করবেন না ওইভাবেই থাক আমি কর্তৃপক্ষকে বলছি কোন অবস্থাতে যাতে বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন না হয় শেষ নেওয়া পর্যন্ত জেনারেটরের মাধ্যমে চালান ঝড় বৃষ্টি তুফান যা কিছু হবে ড্র কার্যক্রম আমি চালিয়ে যাব ঝড় তুফান বৃষ্টি যাই হোক না কেন ড্র কার্যক্রম বন্ধ করব না কোন অবস্থাতে যাতে বিদ্যুৎ না যায় বক্সগুলো দ্রুত ঢালেন আপনাদের জন্য এত কষ্ট করে আপনাদের মন পাচ্ছি না আপনাদের ভালোবাসা পাচ্ছি না এটা হচ্ছে আমার আসলে অনেক কষ্ট লাগছে অনেক দুঃখ লাগছে আপনাদের কথা শুনে যে আপনারা সবাই পরিবেশটা দেখলেন নিজেরা এখানে দাঁড়িয়ে থাকলেন সবকিছু দেখার পরও আপনারা আবার কেন খেলার মাঝখান বিঘ্ন ঘটছেন বাধা দিচ্ছেন সবাই খেয়াল রাখবেন যাতে বাতাস আসলে চাপতে ধরবেন বাতাস আসলে চাপতে ধরবেন আর বাতাস যখন না থাকবে তখন একটু উপচে করে ধরবেন আর এখান থেকে দরকার একজন একটা ফ্ল্যাশ লাইট মারবেন টিকিটের দিকে আর ক্যামেরায় সেটা দেখাবেন ড্রো কার্যক্রম বন্ধ হবে না দ্রুত দিবেন দ্রুতই হবে সবকিছু দ্রুত হবে আচ্ছা শুনেন আমি এই ভাগ দিয়ে যত সময় নষ্ট হচ্ছে বক্সগুলো ঢালেন আমি আগাম আমন্ত্রণটা জানিয়ে রাখছি সেই সাথে একটি ঘোষণা দিয়ে রাখছি আপনারা সবাই লক্ষ্য করবেন যে যেখান থেকে দেখছেন সবাই লক্ষ্য করবেন আজকে আগামী কাল আমাদের তো 19 তম রজনী আমি বলেছি যে সমস্যাগুলো আছে আমাদের কিছু বৈদ্যুতিকের সমস্যা রয়েছে আমাদের কিছু এই যে ডেকোরেশন সমস্যা রয়েছে এই সমস্যাগুলোর সমাধানের জন্য আসছে আগামীকাল আমাদের প্রবেশ সকল কার্যক্রম বন্ধ থাকবে আমি যে ঘোষণা দিব এই ঘোষণাটা সবাই লক্ষ্য রাখবেন আসছে আগামীকাল আমাদের সকল কার্যক্রম প্রবেশ টিকিটের প্রবেশ বিক্রি কার্যক্রম ড্রো কার্যক্রম আসছে আগামীকাল বন্ধ থাকবে আসছে আগামীকাল সকল পরিস্থিতি ঠিক করার পর আসছে আগামী পরশুদিন সকাল দশটা থেকে আবার সকল প্রবেশ কাউন্টারে টিকিট বিক্রি চলবে এবং সেদিন হবে আমাদের উনিশতম রজনীর ড্রো কার্যক্রম যে রজনীতে থাকবে সর্বপ্রথম জন্য আজকেরই মতো আবারও থাকবে একটি সুজুকি গ্রুপ অফ কোম্পানির সুযুকি জিক্সার মনোটন মোটর সাইকেল সর্বপ্রথম পুরস্কার থাকবে সুজুকি জিক্সার মনোটন মোটর সাইকেল সর্বশেষ একান্ন নাম্বার সৌভাগ্যবানের জন্য থাকবে এক বড়ি স্বর্ণের গলার হার থাকবে মাঝামাঝি একজন নয় দুজন নয় তিন তিনজন সুভাগ্যবানের জন্য তিন তিনটি হান্ড্রেড সিসি মোটর সাইকেল থাকবে আবারও মাঝামাঝি একজন সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য একটি অটো ইজি বাইক কি আপনারা খুশি তো আসছে আগামী কাল আমাদের মেলার মাঠের প্রবেশ টিকেটের সকল কার্যক্রম বন্ধ রাখা হবে আজকে আগামীকাল